ডেজার্ট হিসেবে পুডিং এর জনপ্রিয়তা প্রথম সারিতে। আজ বানাচ্ছি সাবুর পুডিং। প্রথমে হাফ কাপ সাবু ভালো করে ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে এবার সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর তিন চারবার ধুয়ে নিতে হবে যাতে স্টার্চটা বেরিয়ে যায়। যে মোল্ডে পুডিং বসাবো তাতে ওয়ান ফোর্থ কাপ চিনি আর অল্প একটু জল দিয়ে চিনিটা ক্যারামেলাইজ করে নিলাম। ওইদিকে একটা বাটিতে রুম টেম্পারেচার থাকা চারটে ডিম, হাফ কাপ চিনি, দু কাপ গরম দুধ, হ্যাঁ ঠিকই শুনেছেন, ঠান্ডা দুধ নয়, আমি গরম দুধে দিয়ে দিলাম, এতে পুডিং খুব ভালো জমে যাবে। তিন চার ড্রপ ভ্যানিলা এসেন্স আর দু টেবিল চামচ গুঁড়ো দুধ এক দু মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। এবার সাবুদানা একটা চামচ বা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে দিলাম, মোল্ডে ঢেলে নিলাম। এখন মোল্ডটাকে ঢাকা দিয়ে স্টিমে বসাবো মিডিয়াম টু লো ফ্লেমে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর একটা ছুরি বা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো এবার এক ঘন্টার জন্য। দারুণ মজার আর হেলদি সাবুর pudding now ready to serve. দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুস্বাদু।